আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আরেকটা ব্লগ শেয়ার করব। আমি এখন আছি হচ্ছে আসাদ গেট, আর আসাদ গেট থেকে রওনা করেছি অলরেডি। দেখতেই পাচ্ছেন অনেক দূর চলে এসেছি, আড়ং পর্যন্ত চলে এসেছি। তো আজকের গন্তব্য হচ্ছে বাংলা মোটর পর্যন্ত। আপনার আসাদ গেট থেকে বাংলা মোটর মোড় পর্যন্ত হচ্ছে 3.5 কিলোমিটার। আর যদি আপনারা বাসে যান তাহলে আপনাদের সময় লাগবে 23 মিনিট, আর প্রাইভেট কারে যদি যান তাহলে লাগবে হচ্ছে 13 মিনিট, বাইকে যদি যান 13 মিনিট, হেঁটে গেলে লাগবে 47 মিনিট। এখন আপনারা যাবেন কোন রাস্তা দিয়ে? এটা হচ্ছে মানিক মিয়া অ্যাভিনিউ দিয়ে খামারবাড়ি, ফার্মগেট, পান্থপথ, তারপরে হচ্ছে বাংলা মোটর। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই যে রাস্তাটা আমি যাচ্ছি এই রাস্তা দিয়ে যেতে পারেন। কারণ হচ্ছে এই রাস্তাটা হচ্ছে মানিক মিয়া অ্যাভিনিউ রাস্তা। বা পাশে হচ্ছে সংসদ ভবন, আর ডান পাশে হচ্ছে আপনার মানে আপনার যে সংসদ ভবনের যে কোয়ার্টারগুলা, সেইগুলা কোয়ার্টারগুলা। আর সোজা যে রাস্তাটা আমরা যাচ্ছি এটা হচ্ছে খামারবাড়ির রাস্তা। তো এটা হচ্ছে আমরা যাচ্ছি যেহেতু মানিক মিয়া অ্যাভিনিউ থেকে, আর এই রাস্তাটা হচ্ছে অনেক বড় প্রশস্ত। ঢাকার ভিতরে সব থেকে বলা যায় যে এই রাস্তাটাই হচ্ছে সব থেকে বেশি প্রশস্ত। আর অন্যান্য যে রাস্তা আছে ছোট, কিন্তু এই দুইটা রাস্তা হচ্ছে সব থেকে বড় এবং প্রশস্ত। আর দুই পাশে গাছ দেখতে খুবই চমৎকার লাগে, এবং ডান পাশে যে রাস্তাটা এটাও খুব চমৎকার লাগে। আর এই জায়গা দিয়ে গেলে সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে যে আপনার জ্যাম থাকে না, একেবারে জ্যাম নাই বললেই চলে। আর রাস্তা যেহেতু প্রশস্ত, দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি খামার বাড়ি চলে এসেছি, আর খামার বাড়ি হচ্ছে সামনেই। আর এটা হচ্ছে খামার বাড়ি। কারণ খামার বাড়ি কেন বলে, আমরা যে খামার বাড়ির যে মূল হেড অফিস বা মূল যে কার্যালয় বা সরকারি বাসভবন, সেটা হচ্ছে এই বাঁ পাশে। আর এটা হচ্ছে খামার বাড়ি নামেই পরিচিত, সবাই এক নামেই চিনে যে খামার বাড়ি। আর সামনে যে জায়গাটা আমরা চলে আসছি আর কিছুক্ষণ পর, আর ডান পাশে হচ্ছে আপনার ইস্পাহানি চক্ষু হাসপাতাল, বাংলাদেশের একটা খুব নামি দামি একটা সুনামধন্য হাসপাতাল, চক্ষু হাসপাতাল। আর সামনে যেটা দেখছেন এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন, আর এটা হচ্ছে ফার্ম গেটের মেট্রো রেল স্টেশন। আপনারা চাইলে মতিঝিল থেকে আসতে পারবেন, দেন হচ্ছে আগারগাঁও থেকে আসতে পারবেন, উত্তরা থেকে আসতে পারবেন। এই খামার বাড়িতে এসে আপনারা নামতে পারবেন। এটা হচ্ছে ফার্ম গেট নামেই সবাই চিনে, ফার্ম গেট মেট্রো রেল station. তো আমি যাচ্ছি কিন্তু ফার্ম গেট মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে। আর ডান পাশে হচ্ছে ফার্ম গেটের বাস স্ট্যান্ড এবং সোজা বাস স্ট্যান্ড। দেন সামনে যে রাস্তাটা, তার থেকে যদি আপনি বায়ে চলে যান তাহলে যাবেন হচ্ছে বিজয় সরণির দিকে, বিজয় সরণি, মহাখালী, বনানী, উত্তরা, ওইদিকে চলে যেতে পারবেন বাঁ দিকে। আর আমরা যেহেতু ডান দিকে যাব, ডান দিকে হচ্ছে বাংলা মোটর এবং হচ্ছে আপনার পান্থপথ, কারণ বাজার ওইদিকে। তো চলুন কথা শেয়ার করি আপনাদের সাথে এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন এবং দেখতে থাকেন। আমি যেহেতু এখন এই মুহূর্তে সিগনালে আছি, মেবি হ্যাঁ আমি সিগনালেই পড়বো, কারণ হচ্ছে সিগন্যাল অলরেডি দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ফার্ম গেটের সিগন্যাল অলরেডি ছেড়েও দিয়েছে। আমরা এখন ডান দিকে চলে যাচ্ছি এবং ডান দিকে যে রাস্তাটা, এটা দিয়ে যদি আপনারা যান তাহলে হচ্ছে আপনারা যেতে পারবেন সহজে। এখন আসেন ভাড়ার কথা বলে দিই। কারণ হচ্ছে যদি আপনি আসাদগেট থেকে আপনি যে কোনো গাড়ি, যেমন 8 নম্বর গাড়ি, লাভ বাইক, লাভলি, দেন বিআরটিসি, হ্যাঁ এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই গাড়িতে ভাড়া নেবে হচ্ছে মাত্র 10 টাকা। হ্যাঁ 10 টাকা দিয়ে আপনারা চাইলে নির্দ্বিধায় চলে যেতে পারবেন। আর 10 টাকাই হচ্ছে ভাড়া। এই যে সামনে যে দেখছেন, ওই যে সামনে যে গাড়িটা দাঁড়ানো লাভলি, দেন হচ্ছে বিআরটিসি, দেন হচ্ছে 8 নম্বর গাড়ি। অনেক সময় আপনারা তরঙ্গ প্লাসও পেতে পারেন এবং অন্যান্য আদার্স গাড়িগুলো পেতে পারেন। এটা হচ্ছে একেবারে আসাদ গেটের মোড়ে থেকেই আপনার গাড়িগুলা পেয়ে যাবেন। আর এই গাড়িগুলো বেশিরভাগ আসে হচ্ছে মোহাম্মদপুর থেকে, দেন হচ্ছে গাবতলী থেকে, ওই পাশ থেকে গাড়ি ঘোড়া চলে আসে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। ভাড়া কিন্তু 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম নেবে, যার কাছে যা নিতে পারে। তো কথা বলতে বলতে আমি কিন্তু অনেক দূর চলে এসেছি। আমি ফার্ম গেট ক্রস করছি এবং ফার্ম গেট ক্রস করে সামনে চলে আসছি। দেন হচ্ছে এখন মেবি যাব হচ্ছে কারণ বাজারে। আর ডান পাশে হচ্ছে কারণ বাজার, আর বা পাশে সরি বা পাশে হচ্ছে কারণ বাজার, ডান পাশে হচ্ছে বসুন্ধরা সাইডে পান্থপথ সাইড। তো বা পাশে যেহেতু কারণ বাজার, কারণ বাজারটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় কাঁচামালের আড়ত। আর এই জায়গা আসলে আপনারা পাইকারি দামে সব পণ্য পেয়ে যাবেন এবং কম দামে। অন্যান্য মার্কেটে যে তুলনায় থেকে কারণ বাজারে সব থেকে কম দামে সব প্রোডাক্ট বা কাঁচামাল সব পাওয়া যায়। এবং কারণ যেহেতু পাইকারি, আর পাইকারি থেকেই সবসময় কমেই পাওয়া যায়। আর আমি কিন্তু কথা বলতে বলতে সেই কারণ বাজার চলে আসছি। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মেট্রো রেল স্টেশন। আর মেট্রো রেল স্টেশনটা দেখতে খুবই চমৎকার। এই জায়গাও যদি আপনারা চান ফার্মগেট থেকে আপনারা এই জায়গাও নামতে পারেন। ফার্মগেট থেকে এই কারণ বাজারের এই মেট্রো রেল স্টেশনও নামতে পারেন যদি উপর থেকে আসেন। আবার যদি মেট্রো রেলে এই কারণ বাজার থেকে মতিঝিল, উত্তরা, এভরিথিং অল সব জায়গায় যাওয়া যায়। আর এটা হচ্ছে একেবারে মেইন পয়েন্টে, হ্যাঁ। আর যদি কারণ বাজারে নামেন, নেমে যদি আপনি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে যেতে চান অথবা পান্থপথ যেতে চান, ধানমন্ডি 32 যেতে চান, এটাও কিন্তু ইজিলি আপনি যেতে পারবেন, কারণ ডান দিকে রাস্তাটা, হ্যাঁ। আর বাঁ দিকে যদি আপনি নামেন তাহলে কারণ বাজার পেয়ে যাবেন। আর সোজা যে রাস্তাটা এটা হচ্ছে পান্থপথ দিয়ে বাংলা মোটরের কাছাকাছি চলে যাওয়ার রাস্তাটা। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি যেহেতু যাচ্ছি এই রাস্তা দিয়ে এবং এই অন the way দিয়ে যাচ্ছি, এজন্য সবকিছু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার চ্যানেলে সম্পূর্ণ কিন্তু ডিটেলস আপনাদের বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন এক রাস্তা থেকে আরেক রাস্তা এবং ডিটেলস সবকিছু ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং মজার মজার ভিডিও আছে, আপনারা দেখে নিন। আর যদি কারো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করিয়েন। তো আমি কিন্তু চলে এসেছি প্রায়, হ্যাঁ, একেবারে সেই এই জায়গা থেকে উঠতেও পারবেন, নামতেও পারবেন, হ্যাঁ, দুইটা জায়গায়। আরেকটা মজার বিষয় হচ্ছে পান্থপথ আপনার যে ডান দিকে যাওয়ার যে রাস্তাটা, এটা হচ্ছে ধানমন্ডি 32 হয়ে কলাবাগান হয়ে চাইলে ভিতরেও যেতে পারেন, আবাহনী মাঠ ওদিকে যায় ডান দিকে পান্থপথের। আর বাঁ দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে আপনার যাবে আপনার এই যে হাতির ঝিলের দিকে যায়, দেন হচ্ছে কারণ বাজার আছে এবং আমাদের চলচ্চিত্র সেই যেটা বলি আমরা সেই দিকে হচ্ছে আপনার বাঁ দিকে, হ্যাঁ, বাঁ দিকে অথবা মালিবাগ যাওয়া যায়, অথবা ওই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়েও যাওয়া সম্ভব, হ্যাঁ। আর সোজা যে রাস্তাটা গেছে আমরা যাবো যেহেতু সোজা, আর সোজা রাস্তাটা হচ্ছে আপনার বাংলা মোটরের রাস্তা। আর বাংলা মোটর হচ্ছে বাংলা মোটর থেকে আপনারা চাইলে বাঁ দিকে যেতে পারবেন, ডান দিকে যেতে পারবেন। বাঁ দিকে যদি যান বাংলা মোটর থেকে তাহলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মৌচাক, মালিবাগ, দেন হচ্ছে খিলগাঁও, হ্যাঁ, ওইদিকে যাওয়ার রাস্তা হচ্ছে আপনার বাংলা মোটর থেকে বাঁ দিকে। আমি যেহেতু এখন পান্থপথে আছি, আর এটা হচ্ছে পান্থপথ সিগন্যাল, পান্থপথ মোড়, এবং উপরে মেট্রো রেল চলে গেছে, নিচে খুব চমৎকার একটা প্লেস এবং খুব চমৎকার লাগে দেখতে। আর ডান দিকে হচ্ছে আপনার বসুন্ধরা শপিং কমপ্লেক্স এবং পান্থপথ যেটা বলি আমরা, এই পান্থপথের মোড়। আর আমরা যেহেতু সোজা যাব, আর সোজা দিয়ে যেহেতু যাওয়া যায়, এটা আপনার শাহবাগ যাওয়া যায়। শাহবাগ থেকে আপনি ঢাকা ইউনিভার্সিটি, দেন হচ্ছে মানে এই সোজা রাস্তাটা দিয়ে আপনি গুলিস্তান যেতে পারবেন। সব ওভারঅল মিলায় পুরোনো ঢাকার যত রাস্তা সব হচ্ছে এই রাস্তা দিয়ে যেতে হয়। আর এটা হচ্ছে ফার্মগেট থেকে যেহেতু এসেছে, আর আমি যেহেতু ফার্মগেট থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি সব বিষয়ে, তো আমি কিন্তু কথা বলতে বলতে আর কিছুক্ষণ পর হয়তো চলে আসবো বাংলা মোটরে। আর বাংলা মোটর থেকে আপনারা বাঁ দিকে হচ্ছে যে আগে বলেছি যে বাঁ দিকে যদি যান তাহলে পাবেন হচ্ছে মগবাজার, দেন হচ্ছে মালিবাগ, তারপরে হচ্ছে মৌচাক, এরপরে হচ্ছে আপনি খিলগাঁও এই সাইডটা। আর ডান দিকে যদি আপনারা চলে যান, সামনে যে রাস্তা দেখছেন মোড়টা, এই মোড় থেকে ডান দিকে যদি যান তাহলে ধানমন্ডির সাইডে চলে যেতে পারবেন, এবং সায়েন্স ল্যাব যেতে পারবেন, দেন হচ্ছে সিটি কলেজের দিকে যেতে পারবেন, নিউ মার্কেট যেতে পারবেন, সব কিছু যাওয়া সম্ভব ডান দিকের রাস্তায়। তো এত সময় যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি সাবস্ক্রাইব না করেন অথবা ফলো না দেন তাহলে রিকোয়েস্ট থাকবে একটু সাবস্ক্রাইব অথবা ফলো করে দিন। আর আমি কিন্তু অলরেডি কথা বলতে বলতে চলে এসেছি বাংলা মোটরে, একেবারে বাংলা মোটর মোড়ে চলে এসেছি। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।